মায়ের জন্য কেনা কানের দুল, মায়ের জন্য কেনা কানের দুল বউয়ের কানে বেশ ভালো মানিয়েছে, দেখতে সুন্দর লাগছে। আসলে তো উদ্দেশ্য একটা সোনার জিনিস কিনে টাকাটাকে নিজের কাছে চেপে রাখা, কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য মানুষের কথায় শেষকালে শেষ পর্যন্ত টাকা ফেরত দিয়ে আসতে বাধ্য হয়েছে চোর আর চুন্নি, এবং দুশো টাকা কিন্তু ওখান থেকে কম আছে। এখন কানের দুলটা কি করবে সেটাই ভাবছে। কেন কানের দুলটা মাকে দিয়ে দেয়া গেল না? আত্মা তো ছোট, ছোট আত্মা, ছোট লোক, কি করে দেবে? মন থেকে হাত থেকে কিছু তো খসে না, শুধু নেওয়ার ধান্দা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। যাই হোক, সকাল সকাল কালকে উঠেছি, ভেবেছিলাম এই বাদর আর বাদরিকে নিয়ে আর ভিডিও করা লাগবে না। ওমা, সক আবার দেখি রাতের বেলা বসে গেছে, সন্ধ্যার পরে বসে গেছে বউয়ের গুণকীর্তন করতে। কে? ম্যাঁ রাম ছাগল, ম্যাঁ রাম ছাগল, ম্যাঁ রাম ছাগল। রাম ছাগলের একটাই কীর্তন, বউ। বউ ছাড়া সে কিছু জানে না। সারা জীবন বউকেই সেবা করে তার গেল, মায়ের জন্য সে কিছু করেনি। আজকে আবার বলতে বসেছে যে দু টাকা বেশি ইনকাম করে করে বলে এখন আর হিংসা মানুষের সামনে দেখাতে পারে না, নিন্দা সরাসরি করতে পারে না, তাতে সম্মানে লাগে, লজ্জা করে। তা পেছন দিক দিয়ে ঘুরিয়ে কি তোদের হিংসা করে? আচ্ছা, তোদের আছেটা কি বলতো? হিংসা করার মতো তোদের কাছে কি আছে? কিছুই নেই। তোরা দুটো মানুষ অসভ্য, ছোট লোক, ইতর, তোদের হিংসা করার কি আছে বলতো? তোদের নিন্দে করা ছাড়া আর কিছু নেই তোদের মধ্যে। কারণ দেখ, সব কিছু মিটে গেছে, তোরা টাকা দিয়ে এসছিস, টাকা ব্যাংকে চলে গেছে, কিন্তু দেখ তোদের মধ্যে ঢেউ উঠছে না। তার একটাই কারণ, এইসব করে এইসব বলে তোদের ভিউটা ভালো হচ্ছে, বউয়ের অ্যাকাউন্টে টাকা বেশি জমছে, তাই না? ছোট লোক কোথাকার। তুই এক কাজ কর, তুই চাকরি ছেড়ে দে। তোর মতো পুরুষ মানুষের চাকরি করা সাজে না। এরকম দুটো চুড়ি পর হাতে, আর বউয়ের নাইটি পর, ওই আমাদের স্যান্ডি সাহার মতো নাইটি পরে রান্না কর আর এই controversy কর। দিনে তিনটে চারটে করে ভিডিও দে, দিনে তিনটে চারটে করে ভিডিও দে, যে ভিউ হবে সেটা তোর চাকরির টাকার থেকে অনেক বেশি। কিচ্ছু না, শুধু মৌয়ের পিন্ডি চটকাবি, মৌয়ের পায়ের তলা থেকে মাথা অবধি গবেষণা করবি, করে ওই মৌয়ের চরণ ধোয়া জল চরণামৃত করে খাবি, আর সেটা দিয়ে ওর গুণকীর্তন করবি, ব্যাস তাহলেই হলো, তোর আর চাকরি করা লাগবে না। দেখ একটা সহজ রাস্তা বলে দিলাম টাকা ইনকামের, কেননা ওটাই তোকে মানায়, ওটাই তোকে মানায়। দিনের শেষে তুই যখন ক্যামেরার সামনে বসিস, তুই দাদা বৌদি আর মায়ের নিন্দা করতে বসিস, তাছাড়া আর কিছু নেই। কিরে, তোর বউ কি তোকে বশীকরণ করেছে যে বউ ছাড়া আর কিছু জানিস না? বউ চিন্তা, বউ ধ্যান, বউ জ্ঞান, বউ ছাড়া আর অন্য কিছু বুঝিস না, বুঝতে পারলিস? তোর মতো পুরুষ মানুষ তাদের প্যান্ট শার্ট করে অফিসে যাওয়া সাজে না, তাদের ওই কাপড় চুড়ি টিপ লিপস্টিক পরে ঘরে বসে বউয়ের কাজ কর, বউ যা যা করে রান্না বান্না সব কিছু কর, আর কি করবি সারাদিন আনতে ওই বউয়ের চরণ ধোয়া জলটা তুই খাবি, এটাই তোকে মানায়, বুঝতে পারলি? রাম ছাগল ম্যাঁ। সারাদিন ঘুমিয়ে বিকেলবেলা ঘুম থেকে উঠে রেস্টুরেন্টে যাবে তিন। তা চুমকি শাশুড়িকে দেবে বলে যে কানের দুলটা কিনেছিল সেটা হাতে নিয়ে বলছে, এটা কি করব, এটা কি করব, এটা কি করব ছাগল বাবু? তখন আমাদের রাম ছাগল ম্যাঁ করতে করতে বলছে, ওটা তুমি রেখে দাও, ওটা তুমি রেখে দাও। আবার বলছে, এই বাজে স্মৃতিটা কেন তো রাখবো? তা মানুষের সামনে তোদের লজ্জা করে না রে রাম ছাগল? তোর তো লজ্জা করা উচিত, তুই একটা পুরুষ মানুষ, অথচ প্রত্যেকটা দিন তুই দাদা বৌদির পিন্ডি চটকাতে বসিস, তো লজ্জা করে না? আরে আমাদের তো controversy চ্যানেল, এটাই আমাদের কাজ, কিন্তু তুই তো চাকরি করিস, তুই তো চাকরি করিস, তুই একটা পুরুষ মানুষ, প্রতিদিন পরিবারের কেচ্ছা বাইরে বলে টাকা ইনকাম করতে তোর ভালো লাগে? দেখ আমরা controversy ক্রিয়েটার, আমরা কিন্তু আমাদের পরিবারের কোনো কেচ্ছা আমরা ওয়াইটিতে বিক্রি করি না, আর আমাদের পরিবারের কেচ্ছাও নেই। তবুও অশান্তি টুকটাক ঝগড়াঝাটি থাকতেই পারে সংসারে, কিন্তু সেটা আমরা বেচে খেতে বসি না। দেখ তুই এমন ইনকাম করিস তোর পেট চলে না, বউ বাচ্চা খাওয়াতে পারিস না, যার জন্যে মৌ আর কল্লোলের পিণ্ডিটা চটকে তোর প্রতিদিন খেতে হয়। তোর মনে পড়ে না ওই দাদা তোর জন্য কি করেছে? তোর মনে পড়ে না মা তা তোকে জন্ম দিয়ে মানুষ করেছে, আর তাদের বিরুদ্ধে তুই চক্রান্ত বারবার বলিস চক্রান্ত করেছে। কিসের চক্রান্ত? প্রমাণ দে, প্রমাণ দে যে তোর বৌদি তোর বিরুদ্ধে চক্রান্ত করেছে, দাদা তোর বিরুদ্ধে চক্রান্ত করেছে। চক্রান্ত তোরা করছিস প্রতিনিয়ত, প্রতিনিয়ত চক্রান্ত করছিস যাতে মৌ কলকাতায় এসে চিকিৎসা করে বাড়ি ফিরতে না পারে, তার মনোবল কি করে ভেঙে দেয়া যাবে। আবার বলছে আমি কানের দুলগুলো পরবো, লোকে আমাকে বলবে কই কানের দুলগুলো দিলি না। তা সত্যি বলছি, ওই কই কানের দুলগুলো দিলি না, ছোট মন ছোট আত্মা। আবার বলছে কেন দিব, আমার জন্য কে কি করেছে, তোকে তুলে আছাড় মারেনি তাই ভাগ্য ভালো, তোর জন্য কি করবে রে, তুই কি করেছিস কার জন্য? তুই তো সবার এরকম কাঠি করে বেড়াস, কাঠি করে বেড়াস, তো তোকে আবার কে কি করবে রে, কে কি দেখবে রে তোর প্রতি দায়িত্ব কর্তব্য?
বদমাশ মেয়ে কোথাকার, একটু সুস্থ থাকতে পারিস না, শান্তিতে থাকতে পারিস না, তাই না? তোদের নিজেদের মধ্যে শান্তি নেই বলে অপরের সংসারে তুই শান্তি খুঁজে অশান্তির কারণ হয়ে দাঁড়াস। কেন রে, তোদের আর কিছু মনে আসে না? ওই একটা মেয়ে, নিরীহ মেয়েকে পেয়েছিস যে তোদের দিকে ফিরেও তাকায় না, তোদের দিকে থুতুও ফেলে না, অথচ তার পেছনে প্রত্যেক দিন কাঠি করে যাস, প্রত্যেক দিন কাঠি করে যাস। আর তোরাই এসে বলিস যে তারা নাকি তোদের বিরুদ্ধে চক্রান্ত করে। আহারে, কি কি দিয়ে তোদের মারলে যে গায়ের রাগ যাবে সেটা মানে খুঁজে পাই না। ছেঁড়া চটি না মুড়ো ঝাঁটা, কোনটা? দুটো দিয়েই তোদের পেটাতে হয়। এরকম করতে থাক, রাস্তায় একদিন বেরোবি, দেখবি হঠাৎ পাবলিক তোকে চিনে ফেলবে, এই শালা পাগল মালটা যাচ্ছে, ধর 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 ধর, পায়ের চটি খুলে বেদম মার দিয়ে দেবে তোদের। পাল্টাস কেন, ঘর পাল্টাস কেন? বলে আমরা আমাদের মালিকে থাকতে বলে, কিন্তু আমরা থাকি না, আমরা এক জায়গায় থাকতে পারি না। কেন রে? যেখানে থাকিস সেখানে লোক বিরক্ত হয়ে তোদের তাড়ায়। তাই এখন খুঁজতে কলকাতা ছেড়ে খুঁজতে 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 ওখানে গিয়ে হাজির হয়েছিস। ওখানেও বেশি দিন থাকতে পারবি না, কারণ ওই ফ্ল্যাট মালিক এরকম পাগল পাগলিকে কখনো ভাড়া দেবে না। এমন একটা দিন আসবে কলকাতার এমন গলি গলি খুঁজে বেড়াবি তবু ঘর পাবি না। বুঝতে পারলি? এই রামছাগল, দেখ কানের দুলটা তোর বউকে কি সুন্দর মানিয়েছে। তোরা তো ওই উদ্দেশ্য করে কিনেছিলি, তাই না? ওটা ঝেপে দেবো ভেবেছিলি, তা ঝেপেই তো দিলি। টাকাটা দিতে খুব কষ্ট হয়েছে, তাই না? এই টাকায় ডিম পাড়েনি তোদের বাড়িতে? ওই টাকায় কি ওই কানের দুলটা ডিম পারলো? ওই কানের দুলটা কি টাকা ডিম পারলো? আহারে, শেষে আবার বলছে এই কানের দুলের বদলে আমি তোমাকে টাকা দিয়ে দেবো। ওর বর বলছে বেচে দেবো, বেচে দেবো, তা তো টাকা লাগিয়ে লেগেছে না। ওর বর বলছে বেচে দেবো, আর ও বলছে না না বেচতে দেবো না, ও তো কায়দা করে ওটাই কিনেছে। বর তো বরের হাত দিয়ে মনে হয় সোনা টোনা জোটে না, দেখি না তো যে সোনা জিনিস কিনেছে, শুধু খেয়েই শেষ করে। মানুষ একটু কম খেয়ে, ভালো মন্দ কম খেয়ে একটুখানি টাকা বাঁচিয়ে একটু সোনার দুল করে, সোনার কোনো একটা জিনিস করে। এ তা নাই, শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে রেস্টুরেন্টে গিয়ে। আসলে বাবার জন্মে কোনোদিন খায়নি না, ওই জন্য খাবার দেখলে একেবারে হামলে পড়ে, হামলে পড়ে। ও কোথা দিয়ে ঘুরে বাবার বাড়ি থেকে ঘুরে এসে এমন দুটো সিদ্ধ ভাত রান্না করে খাওয়া যায় না, হোটেলে যেতে হবে। খা খা, তা তোর টাকায় তুই খাবি, আমাদের কি? মানুষের জন্য তুই বলিস কেন? যার জন্য তোকে আমরা বলতে বাধ্য হই। প্রিয় টপিক দেখো, ও যেদিন বাড়ি থেকে বেরিয়েছে না খেয়ে বেরিয়েছে, সারাদিন কলামূলো কিচ্ছু জোটে নাই। এই ট্রেনের মধ্যে খাবার ওঠে, তুই খাইতে পারিস না? আরে কিছু ছোলা বুট মটর ভাজা এগুলো তো চিড়ে ভাজা ওঠে। আমি কিচ্ছু খাই নাই, না খাইয়া গেছি, যাইয়ে পৌঁছাইছি। রাস্তায় হারাই গেছিলাম আমি, আমার ট্রেন অন্য জায়গায় চলে গেছিলো, মাটির রাস্তায় চলে গেছিলো। সেই ট্রেনটা ঘুরতে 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 আবার কোচবিহারের রাস্তায় গেছে। কুচবিহারেতে নাই মা, আমি হারাই গেছিলাম।
খাইতে পাই নাই তো দিমাগ চলতেছিল না, মুখ চলতেছিল না। আর মুখ যদি না চলে তাহলে তো আমি ভালো থাকতে পারি না। তারপরে ঘুরতে ঘুরতে যাইয়া বাড়িতে হাজির হইছি। সেখান থেকে গেছিলাম মৌয়ের বাড়ি, ভাবছিলাম ভালো মন্দ খাইতে দেবে, দেয় নাই, দেয় নাই। চা খাতে কইছিল, চা খাইতে কইছিল বলে খায় নাই। ওইখান থেকে শাশুড়ির তো কসলাইয়া ধমকাইয়া, মৌরে ধমকাইয়া, বাবা তোর না কি কব, কলতলার মাসিদের হেড হওয়া উচিত ছিল, যেখানে কলতলায় ওই জল নিয়ে ঝগড়া হয় না, শহরের দিকে কলপা কলতলায় ঝগড়া হয়, তাদের মাসি প্রেসিডেন্ট হওয়া উচিত ছিল। বাপরে কি মুখ রে মুখ, মুখ বাবা, মুহের জোরে দুনিয়া কাঁপে না রে, দুনিয়া কাঁপে না। মৌরে শাশুড়িরে ভয় দেখাইলে আর সবাই ভয় পায় না। রামছাগলটা কইতে বইছে, আমার চুমকি আর এই বিষয়ে একটা কথাও কইবে না। মিশা কথা, মিশা কথা, আসা কথা এই, তোরা ওই কথা ছাড়া আর কিছু নাইও তোকে বাদ দে, ওই কথা বেচ্চা বেচ্চা তোরা খাবি। তা কইতেছে রামছাগলটা ম্যাঁ করার পরে যে আমার বউ এই টপিক নিয়ে আর কথা কইব না, কিন্তু আমি স্বামী, আমার তো একটা দায়িত্ব আছে বউরে প্রোটেকশন করা। প্রত্যেক দিন সকালে গাছের তে ফুল আইনা বউয়ের সেই ফুল আর জল দিয়ে চরণ ধোয়াইয়া সেই চরণামৃত খাওয়ার পরে আমারও তো বউর সম্পর্কে কিছু কথা কইতে হয়। প্রত্যেক দিন ও আসে কইবে, আর আমরা প্রত্যেক দিন ছেঁড়া চটি দিয়ে তোর মুখে সপাং সপাং করে বাড়ি মারবো। তোরও ভিউ যাবে, আমারও ভিউ যাবে। বাবা কটা পয়সা বেশি পাইতেছে বলে কি আনন্দে মৌরের চাটতেছে। ও মৌ, মৌ তুমি সাবান মাইখো না, তোমার ভাসু দেওর তোমার পা চারটে সাদা করে দেবে, তোমার এ চারটে চারটে তোমার পা চারটে চারটে রোজ ভিউজ নেবে। এমনি তো ভিউজ হয় না, না লোকে দেখতে যায় না, একটু controversy করলেই তবে মানুষ দেখতে যায়। বুঝছ বুঝছো নি ও রাম ছাগল ম্যাঁ। আমরা যখন কইব কানের দুল কই দিলা, ও তখন মনে করবে এটা তার স্মৃতি স্মৃতি, আর এটা কানের মধ্যে নাকি টিস টিস করে বাজবে। আর ততক্ষণে জানবে ওর অধিকার কত। কিসের অধিকার রে তোর, কিসের অধিকার? অধিকার বলে তোর স্বামীটারে বাগাই নিছিস, একেবারে চার হাত পা দিয়ে বান্ধিয়ে থুইছিস, বেড়াটারে বান্ধিয়ে রাখছিস, আবার কিসের অধিকার? ওই ছাগলটা নিয়েই থাক, তোর আর কিছু দরকার নাই। তুই বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে চলে গেছিস, লাভ দিয়ে চলে বাপের বাড়ি পড়েছিস ভেড়া ছাগলটারে নিয়ে, ওই পর্যন্তই তোর সীমাবদ্ধ। কোনোদিন শাশুড়ির পাতে দুটো ভাত দিয়ে দেখিসনি, কোনোদিন যা ভাসুরকে একবেলা খাওয়া খাওয়া খাওয়াসনি।
একবেলা খাওয়াসনি, তাহলে তোর কিসের অধিকার? তোর কিসের অধিকার? তোর প্রতি যদি তাদের দায়িত্ব অধিকার না থাকে তাহলে তোর প্রতিও তাদের কোনো দায়িত্ব অধিকার নেই। তোর কি দরকার আছে? তোর তো সবই আছে, টাকা আছে, বর আছে, বাচ্চা আছে, আবার কি চাই? ওই ওই কানা পচা শাশুড়ি দিয়ে তোর কি দরকার? তুই তো অ্যাকচুয়ালি শাশুড়ির দায়িত্ব নিবি না, যেটুকু করিস লোককে দেখাস, নিজের লোকের মুখ বন্ধ করার জন্য ওইটা দেখাস। আমি তো শাশুড়িকে আনতে গেছি, শাশুড়ি আইলো না কেন? তোর কাছে এসে মরবে? তোর কাছে এসে না খাইয়ে মরবে, মার খেয়ে মরবে? উস্তে ভাজা দিয়ে দুটো ভাত দিতিস সারাদিনে, দুবার খেতে দিতিস। বুড়িটা না, বা এখানে চারবার খাওয়া অভ্যাস। সকালে উঠে চা বিস্কুট, তারপরে টিফিন খায় ওরা, সে দুধ মুড়ি হোক, দুধ চিড়াই হোক, ছাতু মুড়ি হোক, রুটি তরকারি হোক, যা হোক খায়। তারপরে দুপুরে তারা ভাত খায়, বিকালে চা বিস্কুট, মুড়ি, ফল টল এসব যা হোক খায়। আবার রাতে তারা ভাত খায় না, রুটি খায়। চারবার খায়, সেখানে তুই দুবার খেতে দিতিস। অ্যাকচুয়ালি মানুষের কিন্তু চারবার, অল্প অল্প করে চারবার খাওয়াই উচিত, তুই দুবার খেতে দিতিস। প্রত্যেক দিন অফিস থেকে আসার পরে ছাগলটাকে একেবারে গলায় বেল্ট বেঁধে নিয়ে যেতিস রেস্টুরেন্টে, সেখানে ভালো মন্দ তিনজন খেয়ে আসতিস। শাশুড়ির জন্য তো কিছু আনতিস না, আনতিস না। তিনি রেস্টুরেন্টের খাবার খায়, তিনি মাছ মাংস খান না, কিন্তু তার ছোঁয়া খাও, তার খেতে অসুবিধা নেই। তাহলে এই যে পোলাও, পনিরের তরকারি কোনোদিন এনে দিয়েছিস শাশুড়িকে বাড়িতে? যে তুমি তো মাছ মাংস খাও না, তুমি এগুলো খাও, বলিসনি তো? বলবি কি করে? অ্যাকচুয়ালি হিংসা, হিংসা। তুই তো শাশুড়ির ছেলেটা পাইছিস, তোর ফল পেয়ে গেছিস, তোর গাছ কি দরকার? তুই তো ফল পেয়ে গেছিস, গাছের কি দরকার? আর ওই ছাগলটাও নিজের মাকে দুর্নাম করতে কোনো দিক দিয়ে পিছু পা হয় না, তোকে সন্তুষ্ট করতে তোকে বলে দেয় কালকে সকালে উঠেই তোমার মার নিন্দা করবা, তোমার দাদা বৌদির নিন্দা করবা, নইলে তোর গোলও টিপে ধরবো, ওই যে টুটি টেনে ছিঁড়ে খেয়ে নেবো বলেছিল না? প্রত্যেক দিন রাতে টর্চার করা হয়। হাজবেন্ডটাকে নিজের মতো করে তৈরি করেছিস, ওটা হ্যাজবল্ট হয়ে গেছে, ওটা হ্যাজবল্ট, ওটা আর হাজবেন্ড নেই, বুঝলি? এই হ্যাজবল্ট, তোর আজকে থেকে নাম দিলাম আমি হ্যাজবল্ট। এই হ্যাজবল্ট তোরে ধৈর্যের টাই না খোলে, তাই না? তোরে ধাক্কা মারলে তুই মরমর মরমর করে সব কথা বলে দিস, খুব মজা লাগে, তাই না? দেখ দেখ, বউয়ের কাছে মাথা বিক্রি করে দিলে এরকমই হয়। পরের মেয়ের কাছে নিজেদের দুর্নাম করলে সে এরকমই ফয়দা নেয়। তুই যদি স্ট্রিক্টলি থাকতিস তোর বাড়িতে কোনো অশান্তি হতো না। আর চক্রান্ত, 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 কী রে, কিসের চক্রান্ত?
কিসের চক্রান্ত? চক্রান্ত করছিস প্রতিনিয়ত তোরা, যাতে মৌ কলকাতায় এসে চিকিৎসা করে সাকসেস না পায়। তার মনোবলটা তোরা ভেঙে দিচ্ছিস। এত বড় নরকের কীট তোরা। তোদের ভেতরে কোনো মায়া দয়া, তোদের ভয় নেই, তোদের ভগবানকে ভয় নেই। এইভাবে একটা মেয়েকে তোরা মানসিক টর্চার করছিস প্রতিদিন। আর তোর চুমকিকে নাকি মানসিক টর্চার করেছে। ওরে বাবা রে বাবা, ওই আগুনের ফুলকি, ওই কি বলে জ্বলন্ত আগুনের পিণ্ড, যেইটা সারা দুনিয়া জ্বালাইতে পারে, তারে আবার কিটা জ্বালায় রে? তারে মানসিক টর্চার কিটা করে? ওর মুহি তো সব কিছু ভাইজিয়ে ফেলে। ওর মুখে দেশলা কাঠি দিলেই ফরাত করে জ্বলে উঠবে, খই দিলেই ফটাস করে ফাটিয়ে ভাজিয়ে উঠবে, ভুট্টা দিলেই পপকর্ন হয়ে যাবে, আর কি মাছ দিলে পুড়ে রোস্ট হয়ে যাবে, মাংসের টুকরো দিলে একেবারে রোস্টিং হয়ে যাবে। তারে আবার কিটা জ্বালায় রে? কার এত ক্ষমতা রে? ভগবান নি ক্ষমতা আছে। জম দুতো ভয় পাইবে তোর বউরে, জম দুতো ভয় পাইবে তোর বউরে। আহারে আহা, কি সতীলক্ষ্মী বউ, তার ভজনা প্রত্যেক দিন এই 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 পাঠাটা করে, এই পাঠাটা করে। রাম ছাগল কোথাকার হ্যাজবোল্ট। তোদের মতো থাক না, তোদের তো কেউ ডিস্টার্ব করছে না। আমি বলেছি তোরা থামলে আমরা থেমে যাব, কিন্তু তুই না থামলে আমরা তো থামি কি করে? আমাদেরও তো একটা দায়িত্ব আছে। তোর মতো ওই বউচাটা রামছাগলটাকে একটুখানি জুতা দিয়ে পিটাই। রেস্টুরেন্টে রেস্টুরেন্ট থেকে খেয়ে এসে রামছাগলটা বসে পড়েছে বসতে। কাদের চরিত্রগত বৈশিষ্ট্য চুমকির উপরে চাপে? তোর বউয়ের চরিত্রগত বৈশিষ্ট্য তুই জানিস ভালো, কেন সেটাকে আবার উল্টে অন্যের কাঁধে চাপাচ্ছিস? অন্যের কাঁধে কেন চাপাচ্ছিস? তোর চুমকি কত ভালো, তুই এক কাজ কর না, চুমকিরে একটা সিংহাসনে বসা, বসায় সেখানে তাকে পুজো কর, রোজ পুজো কর, নইলে তোরা পেট হাড় মাস এক থাকবে না। বউ দিয়েছে গাদন, তাই না? দিয়েছে গাদন, টাকা দিয়ে এসে তোকে এমন ঠাসন দিয়েছে, তুই এখন মেশিনের মতো গলা দিয়ে বড়বড় করে মৌ কল্লোলের নিন্দা করতে বসেছিস। তোর লজ্জা করে না রে? তুই একটা পুরুষ মানুষ, তোকে একটা পুরুষ ভাবতে না আমার মাঝে মাঝে হা অবাক লাগে যে একটা পুরুষ এই ধরনের হতে পারে। মেয়ে পাচালি কুটকাচালি পাড়ার কাকিমা, ঝগড়ুটে কাকিমা, বসে গেছিস মৌয়ের পিন্ডি চটকাতে। তোর তো আর কোনো কাজ নেই, তোর কাজের মধ্যে কাজ ওই অফিস। অফিস আর যাস না রে, আর গেলেও নাইটি পরে যাস, তোকে প্যান্ট শার্টে মানায় না রে রামছাগল। তুই নাইটি পরে অফিসে যাস, হাতে দুটো চুড়ি পরিস, আর চুল এবার থেকে লম্বা রাখিস, আর ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে বসিস। ঠোঁটটা যা বাবা বিড়ি খাইয়া করে কালা কুচকুচা করে ফেলাইছে, বুঝতে পারলি? তুই আর প্যান্ট শার্ট পরবি না। তোদের সংসারে আর্থিক ক্ষতি হয়েছে মৌয়ের জন্য। কি রে, কেন মৌ কি তোদের বাড়ি ঢুইকা টাকা পয়সা কাইডা ছিঁড়ে ফুঁড়ে ফেলাইছে? আর্থিক ক্ষতি তোরা করেছিস, কারণ তোরা প্রথমে প্ল্যান করে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছিস। কারণ তুই চাকরি করতিস, পরিবারের ঝামেলাটা তোকে নিতে হতো, সেই ভয়ে তোর বউকে নিয়ে তুই সোজা শ্বশুর বাড়ি চলে গেছিস। অথচ তুই এখন তোরা দুজনে দোষ দিতে বসিস, তোদের নাকি ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কে তাড়িয়েছে রে? তোর বাবার ভিটে থেকে তোকে কে তাড়াবে? তা তারপরে তোর দজ্জাল বউ, তোর বউ কার ঘাড়ে কটা মাথা, তোর বউকে তাড়াবে? আমি তো দেখলাম তোর বউয়ের ভয়ে তোর মা মুতে ফেলাচ্ছিল। তোর মা কি আর বলবো, বয়স্ক মহিলা ভয়ে থতমত খেয়ে গেছিল। তোদের চক্রান্ত করবে অন্য কেউ? তোরা দুজন হচ্ছে এক নম্বরের ঝগড়াটি। আর তোর মতো পুরুষ মানুষ তো তোকে রাষ্ট্রপতি পুরস্কার দেয়া উচিত যে তুই মেয়ে পাচালি পুরুষ বলে, বুঝতে পারলি? মেয়ে ও বলছে যে মৌ কল্লোল নাকি প্রথম থেকে খোঁচা মারা অভ্যাস। আচ্ছা, অভ্যাস কেউ লুকিয়ে রাখতে পারে? অভ্যাস কেউ লুকিয়ে রাখতে পারে? পারে না, সেটা বারংবার মানুষের সামনে বেরিয়ে যায়। আরে খা বেড়াল যদি খাঁচায় আটকে রাখো, সে কতক্ষণ চুপচাপ থাকবে? একটা সময় না সময় সে ম্যাও ডাকবে। তাই এরাও হচ্ছে তাই, এরাও হচ্ছে তাই। ওরা বলছে যে প্রথম থেকে তারাই নাকি খোঁচা মারে, এখন তাদের দুটো পয়সা হয়েছে তারা খোঁচা মারে না, এখন নাকি এরা মারে। তা আমরা দেখতে পাই কে খোঁচা মারে কে মারে না। কোনো ভিডিওতে মৌ কিন্তু তোদের নাম নেয় না, তার প্রয়োজন পড়ে না। তার যতটুকু ভিউ যায় তার নিজের ক্রেডিটে, কাউকে বেচে সে খায় না। আর দেখ তোরা দুজন মৌকে খোঁচা না মারলে তোদের ভিডিওয় ভিউ হয় না। তাহলে খোঁচা কে মারে, টোন্ট কে করে, পাবলিক বোঝে। কেন বোঝাতে আসিস গাধা কোথাকার? তুই নিজে বুঝিস না, তাই বলে কি সবাই বোঝে না? সবাই বোঝে রে, তোদেরও বোঝে ওদেরও বোঝে, আর আমরা তো বুঝি একটু বেশি না। ওনার বউ চুমকি নাকি উত্তেজিত হয় মৌয়ের কথায়, মৌ নাকি এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে কইয়া কইয়া চুমকিরি উত্তেজিত করে। তোর বউরে উত্তেজিত করা লাগে, সে তো নিজেই চিড়িং বিড়িং করে উত্তেজিত হয়ে যায় রে। তুই কি উত্তেজিত করিস তোর বউরে? তো মারামারি তো হয় তোদের শুনলাম, ফ্ল্যাটেতে বের করে দেয় তোদের, যেখানে যাস থাকতে পারিস না। ওর বউরে মৌ উত্তেজিত করে, ওরে আমার উত্তেজনা রে, কেন উত্তেজনা তোর? তোরে দেখা হয় না? তোরে দেখে তোর বউয়ের উত্তেজনা হয় না? মৌয়ের কথায় লাগে উত্তেজিত হইতে? তুই কি রে পুরুষ মানুষ নাকি ওইয়া ওইয়া তোর ওইটাই হয়। তুই ওই ট্রেনের মধ্যে যাবি, চাকরি করিস কেন রে? একটা নাইটি পরবি আর ট্রেনের মধ্যে যাইয়া এরম এরম করবি, ওইটাই তোরে মানায়। ছাগল কোথাকার, ভেড়া কোথাকার, বউয়ের গুণগান করতে করতে তুমি দিশা পাও না যে মানুষের কত ছোট করবা, ছোট লোক কোথাকার। ওরে বাবারে বাবা, ওনার চুমকি নাকি মানসিক অত্যাচারের শিকার, সে নাকি অন্যায় মিথ্যা এগুলো সহ্য করতে পারে না, তাকে নাকি দীর্ঘদিন ধইরা অত্যাচার কইরা কইরা উত্তেজিত করা হয়, তারপরে নাকি এরকম খেপে ওঠে। খেপি, ও খেপি নিয়ে তুই সংসার কর, আমাকে তাতে কোনো আপত্তি নাই, কিন্তু ফালতু কথা কইতে বসিস কেন? তোর বউরে চমকানো লাগে, ধমকানো লাগে, উত্তেজিত করা লাগে। তোর বউ একেবারে উত্তেজনায় সবসময় টগরমগর হইয়া থাকে। তুই পুরুষ মানুষ নাকি ছাত্তা, তার উত্তেজনা থামাতে পারিস না। খারাপ কিছু ভাববো না, ঝগড়া করার জন্য উত্তেজিত। ওই যে বললো না মৌ নাকি কথাবার্তা কইয়া কইয়া ওকে উত্তেজনা সৃষ্টি করে।
তার বউ নাকি মিথ্যা কথা কয় না, সে চিৎকার করে। আর চিৎকার কারা করে? যারা সত্য কথা বলে তারা চিৎকার করে। আর মৌরে খোঁচা মারলি না সেদিন থতমত খেয়ে, সত্যি তোর বউ যদি সামনে গিয়ে দাঁড়ায় কারোর, যারা ঠান্ডা মাথার মানুষ তারা সত্যি থতমত খাবে। আসতে কো আমাদের সামনে, ও চিৎকার একেবারে থাবড়া দিয়ে ও চিৎকার বন্ধ করে দেবো, বুঝতে পারলি? থাবড়া দিয়ে চিৎকার আমরা বন্ধ করে দিতে পারবো, কিন্তু মৌ পারবে না। নেহাত একটা ভালো ভদ্রলোকের মেয়ে, বাবা শিক্ষক, তার মর্যাদা দিতে জানে, তার মর্যাদা দিতে জানে বলেই আজকে তার এই পরিস্থিতি। প্রথম থেকে যদি রুখে দাঁড়াতো, প্রতিবাদ করতো, ইটের বাদলে পাটকেল মারতো, তাহলে আজকে এই সুযোগটা তোরা পেতিস না। দেখ প্রত্যেক দিন ভুল করেছে মৌ, ভুল করেছে মৌ তোদের পাত্তা দিয়ে, তোদের সম্মান না, তোদের পাত্তা দিয়ে ভুল করেছে। এই ভুল তার সারা জীবন পস্তাতে হবে। তোদের মতো বিষকে প্রথম থেকে নিঃশেষ না করে দেয়া। এখনও দেখ দিনের পর দিন, দিনের পর দিন তোরা কিন্তু চুলকে যাচ্ছিস, আর মৌ চুপ করে তার কাজ করে যাচ্ছে। তোরা শিখতে পারিস না দেখে ভদ্রতা কাকে বলে, মনুষ্যত্ব কাকে বলে, এটুকু তোদের মধ্যে নেই। কি রে তুই, তুই একটা পুরুষ, তোকে পুরুষ বলতেও না আমার লজ্জা লাগে। হুম হুম আমার লজ্জা লাগে, তোমরা কইও না ওইটা বেটা মানুষ, ওইটা ওই ট্রেনের মধ্যে ওইয়া। আজকে বলছে ওর বউকে নাকি মানসিক টর্চার করা হয়েছে দিনের পর দিন। মানসিক টর্চার কাকে বলে রে? থাকতিস তো আলাদা, বিয়ের পরে ওদের সঙ্গে মনে হয় এক সপ্তাহ ঘর করিসনি, চলে এসেছিস। দূর থেকে কিভাবে মানসিক টর্চার করে? মানসিক টর্চার করছিস তোরা প্রতিদিন প্রতিনিয়ত, তার বিরুদ্ধে তোরা মানসিক টর্চার করছিস। আর তোকে দেখে হিংসা কেন রে? তুই কি দেখতে রাজপুত্রের মতো? তুই কি দেখতে রাজপুত্রের মতো? এখন একটু গায়ে গতরে লেগেছে তাই এসে ক্যামেরার সামনে তাই মনে হয় কি, আর তখন তুই কি ছিলি রে? তোকে দেখতে দেখলে ভক্তি আসতো কারোর? তুই চাকরি করিস বলে তোকে দেখে ভক্তি আসবে লোকের? আমার তো মনে হয় না কোনো মেয়েদের তোকে দেখে ভক্তি আসবে, তোকে দেখে ঘেন্না আসে, ছিচি করতে হয় আর কিছুই না। তুই স্বামী হয়ে তার পাশে আছিস বলে সে এখনো টিকে আছে। তোর মতো ছাগল ছাড়া ওর পাশে কেউ টিকে থাকতে পারবে না। তুই বিয়ে করেছিস, তোর বউ তোকে তো মানতে হবেই, কিন্তু তুই মানিস বলে সবাই কেন মারবে? আর তোর বারবার কেন বলছিস তোকে মানসিক, তোর বউকে মানসিক টর্চার করা হয়েছে, সে নাকি যা খুশি তাই করতে যায়। তোর কাছে থেকে একবার গেছিল না, একবার তোকে ছেড়ে পালিয়ে বান্ধবীর বাড়িতে ছিল, তুই খুঁজে বেড়াচ্ছিস ক্যামেরা করে, তুই খুঁজে বেড়াচ্ছিস ক্যামেরা করে। মনে পড়ে সেই দিনগুলো? ভিডিওতে দেখেছি, ভিডিওতে তোর বউ তোকে কেমন জ্বালিয়েছে, ভিডিও তার প্রমাণ। কিন্তু কিছু করার নেই তো, তুই ওকে ছাড়তেও পারবি না, ওর দাসত্ব হয়েই তোকে সারা জীবন কাটাতে হবে। ও যা বলবে তোকে তাই করতে হবে, নইলে তো তোর ঘাড়ে গর্দান থাকবে না রে, একেবারে গর্দান থেকে ঘাড় নেমে যাবে, বুঝতে পারলি? তোর কিচ্ছু করায় না, করার নেই তোর কিচ্ছু। আমরা বুঝি, তোকে দেখে করুণা হয় যে তুই একটা পুরুষ কেমন করে ভেড়া বনে তোর বউয়ের পা পদতলে তুই পদলেহন করছিস, বুঝি আমরা। খুব দুঃখ হয়, খুব করুণা হয় তোর জন্য যে তুই একটা পুরুষ হয়ে জন্মেছিস, অথচ পুরুষের মতো ব্যবহার তোর মধ্যে নেই।
তাই এইভাবে তোর জীবনটা কাটার কি করব? কোনো ছাগল যদি হাঁড়ি কাঠে গলাটা এগিয়ে দেয়, বলি তো তাকে হতেই হবে। আর তেমনি তুই নিজের গলাটাকে ওই চুমকি নামক হাঁড়ি কাঠে ঢুকিয়ে দিয়েছিস, এখন তোকে বলির পাঠা করে রেখেছে। এইভাবে থাক, কি আর করা যাবে? তোর মুক্তি, তোর মুক্তি নেই কোনো দিন, কারণ তুই হচ্ছে সব থেকে বড় ক্রিমিনাল, তুই বড় অপরাধী। তুই নিজেকে নিজেকে দিয়ে তুই নিজেকে চিন্তা কর, তুই তোর বউকে লেলিয়ে দিয়েছিস তোর বৌদিকে শেষ করার জন্য। পারবি না, পারবি না, কারণ ওপরে ভগবান আছে, ওপরে ঈশ্বর আছে, আর তিনি যদি থাকেন মৌয়ের এক চুলও ক্ষতি করতে পারবি না। হাজার হাজার মানুষ মৌকে আশীর্বাদ করে, আর হাজার হাজার মানুষ তোর বউকে ঘেন্না করে, বুঝতে পারলি? তোকে ঘেন্না করে, তোর মুখে থুতু দেয়। একটাই কারণ, তুই হচ্ছিস একটা অকর্মণ্য পুরুষ যে একটা মহিলাকে তার বউকে ট্যাকেল করতে পারে না, তার কাছে বিক্রি হয়ে যায় দুটো পয়সার জন্য, দুটো ভিউয়ের জন্য। তা চলো বন্ধুরা, একে জুতানো কেমন হলো একটু বলে দিও। দরকার হলে আরও জুতাবো। আর ওরা না ভিডিও করলে আমি তো করবো না, ওরা একটা করে ভিডিও করবে, আমি দুটো করে করবো, কথা দিয়েছি তোমাদের। তা চলো, আর একটা ভিডিও তো রাতে আসতেই পারে। টাটা এখনকার মতো আমার ভিউয়ার্সদের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর জুতাও জুতাও জুতাও, খুব করে জুতাও। জুতায় কী হবে, কমেন্ট অফ করে দেয়।